জরিনা বাড়া 2-4 দিন পরে পরে এক একটা ইমোটও বানায়। কিরকম একটা ইমোট বানাইছে দেখো, ফাল মারিয়া টক করে গাড়ির মধ্যে বসিয়া পড়ে। আসলে এখন এই ইমোটটার নাম কি রাখা যায়? ফাল মারিয়া তো বসিয়া পড়ে গাড়ির উপরে, ফাল মারিয়া তো বসিয়া পড়ে গাড়ির মধ্যে। এখন এই ইমোটটার নাম কি রাখা যায়? ফালটা মারিয়া তো বসিয়া পড়ে গাড়ির মধ্যে, নামটা দিয়া দেই গাড়ি ইমোট। গাড়ি ইমোট রে বেড়া, গাড়ি ইমোট। আজকে র্যাঙ্ক ম্যাচে এনিমিকে এই গাড়ি ইমোটটা দেখিয়ে আবো। তাই ডোটা করিয়া তারপর অটো ম্যাচগুলা অফ করিয়া এই যারে খালা গে হালা দাও ভিডিও বানাইবে সময় মধ্যে সোলো বাসের দুয়াতে করিয়া ফেলি স্টার্ট। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। ফাইনালি ল্যান্ডিং করিয়া ফেলে আতাছি বিমা শক্তির মধ্যে। আর সামনে কিন্তু আবার একটা এনিমি ওপি লেভেল একটা হেডশট মারিয়া ফেলে আসছে। আরে ভাই কম না গুলাল সর এবার পিছন থেকে আমি মারতাছি, তুই কি দেওস না? যাই হোক এনিমিটা বারা বুঝতে পারি নাই যে আমি তার পিছন দিয়ে মারতেছি। যাকে এনিমি বেড়া দাঁড়াও, পক করতে খাইলা বরিশালে কলা। এখন বাড়া ইমোটটা দেখিয়া লও, গাড়ি ইমোট বেড়া। এই দেখো ফাল মারিয়া গাড়ির মধ্যে বসিয়া পড়ে। আরে শালার এনিমি রে, ইমোট দেখার আগেই তুমি টক করে কনফার্ম হয়ে গেলা। যাকে অর্ধেকটা এনিমি ইমোট দেখছে এটাই, আর অর্ধেকটা দেখলে টাকা লাগে টাকা। গাড়ি ইমোট বেড়া বুঝতে হইব। ঘরের ভিতরে যাই তাড়াতাড়ি একটা হিলিস মেরে দিই। আরে বাইরে ভাই ঘরের ভিতরে এনিমি, এই নাও জুমিং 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 জুমিং। এটা হচ্ছে বারা ইন্ডিয়ার কলা, ঠিক আছে? ইন্ডিয়ার কলা ইস পাওয়ার ব্যানানা ইস ফ্যাম শ্যাম শ্যাম থাকে বাদ দেয়। এনিমিকে এবার আমি ইমোটটা দেখাতে পারলাম না, আগে এবার কনফার্ম হয়ে গেল। ও তার তো আবার টিমমেট ছিল না। তো ভাই তাড়াতাড়ি এখান থেকে আমি হিলিসটা মেরে দেই। হিলিসের এনিমিটা কোনে? ওরে ভাই রে ভাই, হিলিসের এনিমিটা হচ্ছে উপরে। ভাই উপরে আসো না, তোমার যে হেডশট বাড়া যে কোন বাগানে কলা যে দিমু এটা তো আবার তুমি নিজেও বুঝতে পারবা না। আমি শুধু আরে ভাই এনিমি কোনে গো, তুমি আবার গুলালে কবারে গেলা গা, সমস্যা নাই। এই পিকের ভিতরে যা দিই কোনো এনিমি আছে কি না। আমার তো মনে হচ্ছে বারা পিকের ভিতরে এনিমি আছে। আরে ভাই আছে, এটা নবারা বরিশালে গলা, ঠিক আছে? তোমার একটু জনে বারা বরিশালে গলা খাওয়াইয়াতে পারলাম না, তুমি বারা চলে গেলা ভিতরে। আরে ভাই পিছন দিয়ে আবার মারে। তাড়াতাড়ি এখান থেকে বেশটা আপডেট আর একটা মিটিট করে নেই। মিটকিটটা করে আমি আর এদিকে যাবো না, আমি সরাসরি এদিকে যাবো। আরে বাইরে ভাই পিছন দিকে আমার মাথায় গুলু ওয়াল, তাড়াতাড়ি এটা কভারে যায়, তাড়াতাড়ি আমার অর্ধেকটা লাইফ খাই দিচ্ছে। তাড়াতাড়ি আমি মিটকিটটা করে নেই, তারপরে এই এনিমিটারে দেখার আসে। আরে ভাই এদিক দিকে মারে, তুমি খাইয়া যাও MP40 Bangla যাতা।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমন যেন কাল নাগিনী, ঘরের রমন যেন কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।